আসসালামু আলাইকুম ভার্চুয়াল ভিউয়ার্স, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ছাদ বাগানের জন্য মাটি রেডি করছি। আমি 5 বস্তা গোবর নিয়েছি। এই যে দেখুন, বস্তা থেকে ঢেলে রেখেছি, কেমন কালচে রঙের আর একটু সাদাটে টাইপের, এটা হচ্ছে ছাই। এখানে আমি 2 বস্তা ছাই নিয়েছি। 2 বস্তা ছাই এবং গোবরের সঙ্গে আমি এই বাগান থেকে উপর থেকে কিছু মাটি তুলে নেব এবং উপর থেকে তুলবে এই কারণে মাটিটা যেহেতু এখনই মিশিয়ে দেবো যাতে ঝুরঝুরে হয়। দেখুন আমি কেমন ঝুরঝুরে মাটিটা উঠিয়েছি। মাটি দিয়েছি অলমোস্ট 1.5 বস্তার মতো। তাহলে গেল 5 বস্তা ছাই, 2 বস্তা, সরি আমি ভুল বলেছি, 5 বস্তা পুরনো গোবর, 2 বস্তা ছাই এবং 1.5 বস্তা মাটি। এবং সর্বশেষে দেখতে পাবেন আমি এখানে কোকোপিটও অ্যাড করেছি 1 বস্তা। আমার কাছে এগুলো ছিল, এই অনুযায়ী আমি মিশিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো মেশাতে পারেন, খুব একটা অসুবিধা নেই। তবে ছাই অবশ্যই পুরনো হতে হবে, গোবর অবশ্যই পুরনো হতে হবে, আর মাটিও বেশ ঝুরঝুরে হতে হবে। তাহলে দেখবেন আপনি যে অনুপাতেই এটাকে মিক্সচার করেন না কেন গাছের জন্য খুব একটা ক্ষতি হবে না। মাটিটা কম দেওয়ার কারণ হচ্ছে, কারণ মাটির তো ওজন অনেক বেশি, আর কোকোপিট দিচ্ছি যার কারণে এটা হালকা হয়, আর ছাই দিয়েছি যাতে মাটির ভেতরে কোনো রকম পোকামাকড় কীটপতঙ্গ না থাকে, কারণ ছাইটা একেবারে ফাঙ্গিসাইডের মতো কাজ করে, কীটনাশকের মতো কাজ করে। এই জন্য আপনারা পুরনো ছাইটা ইউজ করবেন। এবার আমি সুন্দরভাবে আমি যে লেবার নিয়েছি সে মিশিয়ে দিচ্ছে।
বড় চাকাগুলো ভেঙে দিন ভাই।
খুব ভালোভাবে মাটির মিশ্রণটা রেডি করতে হবে, এদিক সেদিক হলে কিন্তু চলবে না।
হুম।
চেষ্টা করতে হবে এবং যাকে দিয়ে কাজ করাবেন সবসময় সামনে দাঁড়িয়ে থেকে কাজ করাতে, তাহলে আপনার পছন্দ মতো হবে, আদারওয়াইজ আপনি বুঝতে পারবেন না। মাটির এই যে দেখুন, আমি প্রথমে বলছিলাম কোকোপিট, আমি বাজার থেকে এই কোকোপিট 250 টাকায় কিনে নিয়ে এসেছি। আগে অবশ্য বিশাল এক বস্তা 400 টাকায় বিক্রি করতো, এখন এই প্রথমবার 250 টাকায় 50 কেজির বস্তায় দিল। এখানে খুব একটা বেশি হবে না, কারণ এটা তো অনেক হালকা। তো এটা আমি প্রথমে মাটি, ছাই এবং গোবর মিশিয়ে এরপর কোকোপিট ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এমনভাবে মিক্সচার করতে হবে যেন বোঝা না যায়। তো সুন্দরভাবে মিশিয়ে দেওয়ার কারণ হচ্ছে আর মাটির গুণমান ঠিক থাকবে। এবার আমি পটিং করব, একসাথে আমি পটিংটাও দেখিয়ে দিচ্ছি। আমার এখানে একটু ক্যামেরায় ঝামেলা করছিল। পটের নিচে যে হোল থাকে সেখানে আমি দেখুন কিছুটা পাথরের টুকরো দিয়েছি এবং বড় একটা হোলের জায়গায় নারিকেলের একটা খোসা দিয়ে দিয়েছি, এতে খুব একটা অসুবিধা নাই।
বালু দিয়ে দেন তো, বালু দেন,
এর উপরে আমি কিছুটা বালু দিয়ে দিচ্ছি। বালু দিলে কি হবে, উপর থেকে যে মাটিটা দেয়া হবে সেটা সাকন পদ্ধতিতে মাটিটা বেরিয়ে যাবে, মাটির পুষ্টিমানটা থেকে যাবে, গোবর মাটি আর বের হবে না।
পাতা দিয়ে দেন।
তো যাই হোক, এই অবস্থায় আমি বাগান থেকে কিছু পুরনো পাতা এনেছি, এটা কিন্তু খুব ভালো একটা সার হয়ে যাবে। যেহেতু আমি পচিয়ে দিতে পারিনি, তাই আমি শুকনো অবস্থায় বেশ কিছুটা পাতা দিয়ে দিয়েছি।
পাতাগুলো দেন, পাতাগুলো দেন।
যেহেতু আমার নিচের বাগানটা ঝাড়ু দেওয়া হয়েছিল, এটা পচাতে অলমোস্ট 3 মাস সময় লাগবে, আমি সেটা করতে চাইনি। তো এর উপরে আমি এই যে মিক্সচারটা মেশালাম সেই মাটিটা দিয়ে দিলাম। এর কারণ হচ্ছে এই মাটিটা দিয়ে উপরে তো আমি গাছ লাগাবো, গাছ বাড়তে বাড়তে তো অনেকটা সময় লেগে যাবে। দেখুন কিভাবে চেপে চেপে দিচ্ছে, পা দিয়ে দিয়ে দিচ্ছে যাতে
কি
মাটি।
পাতাগুলো একদম বসে যায়।
মাটি ফাড়া
তো উপরে যখন আমি পানি দেবো, নিচ থেকে কিন্তু অটোমেটিক্যালি এটা পচতে শুরু করবে। যতক্ষণে গাছের শিকড় নিচে যাবে ততক্ষণে কিন্তু ও পচে সার হয়ে যাবে। এটা হচ্ছে বাড়তি বেনিফিট। দেখুন আমি আমার পটগুলো কেমন সুন্দর করে ভরে ফেললাম, আর উপরে কিছুটা ফাঁকা রেখেছি। এর কারণ হচ্ছে গাছ লাগালে তো কিছুটা মাটি থাকবে গাছের সঙ্গে। এছাড়াও উপর থেকে যাতে আমি একটু অন্য অন্য গোবর মাটি কিংবা যাই দেই না কেন সেটা উপরে দিতে পারি, কিংবা মালচিং করে দিতে পারি গাছের উপরে, সেই জন্য কিছুটা ফাঁকা রেখেছি। নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি অন্য কোনো সার কিংবা কীটনাশক ইউজ করিনি, কারণ এখানে আমি ছাই ইউজ করেছি। আপনারা চাইলে এটা এভাবে করে নিতে পারেন। আমার মনে হয় আপনারা বুঝতে পেরেছেন ছাদ বাগানের জন্য কিভাবে মাটি রেডি করবেন। এটা খুব একটা সহজ নয়, আবার খুব একটা কঠিনও নয়। Thank you so much.